নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম সহজভাবে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ঘরোয়াভাবে আপনাদের chicken satay বানিয়ে দেখাবো। আশা করি এই chicken satay বানানো দেখার পর আপনাদের ভালো লাগবে। তো chicken satay বানাবার জন্য সবার আগে লাগবে আমাদের চিকেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি চিকেনের যে নরম মাংসগুলো হয় সেগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা আর কাঁচা লঙ্কা বাটা, এক চামচ দিয়ে দেব ভিনিগার, এক চামচ সয়া সস, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, সামান্য একটু ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো নুন। সবশেষে এর মধ্যে এক চামচ চিকেন মশলা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন সব মশলা দিয়ে কিন্তু এই মাংসগুলো আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন মশলার সঙ্গে মাংস কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ টক দই। এবারে টক দইয়ের সঙ্গে আবারও খুব ভালো করে এই মাংসগুলো মাখিয়ে নিতে হবে। দেখুন টক দই দিয়েও কিন্তু আমি খুব ভালো করে মাংসগুলো মাখিয়ে নিলাম। এবারে একটা ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। এখন একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো একটা ডিম। তারপর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে বন্ধুরা ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা হবে না, একটু ঘন করেই করতে হবে। দেখুন অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন এই থালাটা আমি একপাশে রেখে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন একটা প্লেটের মধ্যে আমি কিছু পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর তার সাথেই নিয়েছি এরকম বাঁশের স্টিক। আর এগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, যে কোনো বড় মুদিখানা গেলেই আপনারা পেয়ে যাবেন। এবারে আমাদের যা করতে হবে, এখান থেকে একটা পেঁয়াজ নিতে হবে, নিতে হবে একটা টমেটো আর একটা ক্যাপসিকাম। তারপর যে চিকেনগুলো আমি ঢেকে রেখেছিলাম সেখান থেকে ঢাকাটা তুলে নিয়ে এক পিস কিংবা দু পিস মাংস নিয়ে ঠিক এরকম করে এই কাঠির সঙ্গে গেঁথে দিতে হবে। দেখুন ঠিক এরকম করে। তারপর আবার একটা পেঁয়াজের টুকরো, একটা টমেটো আর একটা ক্যাপসিকাম, ঠিক এরকম করেই কিন্তু এই কাঠির সঙ্গে সবকিছু গেঁথে নিতে হবে। তো দেখুন এটা কিন্তু হয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। তবে আপনারা যদি পেঁয়াজ, ক্যাপসিকাম কিংবা টমেটো খেতে না চান তাহলে কিন্তু শুধু এরকম করেও এই কাবাবগুলো মানে এই চিকেন স্যাটেগুলো বানিয়ে নিতে পারেন। এখন দেখতে পাচ্ছেন একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এখান থেকে একটা একটা করে chicken satay নিয়ে ওই যে আগেই আমি একটা ময়দার ব্যাটার তৈরি করে রেখেছিলাম ময়দার ডিম দিয়ে, তার মধ্যে ঠিক এরকম করে কোট করে নিতে হবে।
খুব ভালো করে কোট করে নিয়ে এর থেকে এক্সট্রা যে ময়দার ব্যাটারটা লেগে থাকবে সেটা এরকম করে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ফেলে দিতে হবে। তাহলে কি হবে, এই চিকেন সাটের যে কোটটা সেটা একটু পাতলা হবে, খেতে ভালো লাগবে। এখন আমি এটা ধরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। কিছুক্ষণ পর যখন দেখবেন একদিকটা হয়ে গেছে তখন কিন্তু খুব সাবধানে অন্য দিকটা উল্টে দিতে হবে। আর এরকম করে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন তিনটে কিন্তু আমি খুব ভালো করে উল্টে দিলাম। এবারে এই তিনটে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে এই চিকেন সাটেগুলো কিন্তু আমি খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলোই ভেজে নিয়েছি। এখন কিন্তু আপনারা এই chicken satay টমেটো সসের সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের চোখের ভালো লাগা থেকে মন পর্যন্ত পৌঁছে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।